প্রধান অতিথির আলোচনায় অংশ নেবার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি জনাব আলহাজ আবুল বশর আবু, প্রধান পৃষ্ঠপোষক, অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন, চেয়ারম্যান, সিইও, বাসা গ্রুপ। এবং সেই সাথে আমি আবারও জোরে করতালি আশা করছি।
আজকে যারা বিশ্বে নেতৃত্ব দিচ্ছেন তারা আসলে বাঙালিদের চেয়ে অনেক মেধা কম, কিন্তু তাদের পরিচালনা, তাদের নার্সিংয়ের অভাবে আজকে আমরা পিছিয়ে পড়েছি। এই নার্সিং কে দায়িত্ব পালন করবে, কে বা খাড়া করবে? তাহলে আমরা যদি ঘুমের বান্দরই চোখ বন্ধ করি, তাহলে আমরা জাতি আমরা এগিয়ে যাওয়া কোনোদিন সম্ভব হবে না। আজকে যারা বিত্তমানরা আছেন, যাদের আমি একজন মনে করি একজনের টাকা পয়সা আছে, আরেকজনের রাষ্ট্রীয় ক্ষমতা আছে, সমষ্টিগতভাবে এই রাষ্ট্রীয় ক্ষমতা যদি আমাদের স্বচ্ছতার সাথে যদি আমরা অবহেলিত মানুষের পিছনে, তাহলে মান উন্নয়নে বাংলাদেশে এখনো পর্যন্ত আমাদের দেশের যে শ্রম বাজার রয়েছে সবচেয়ে নিম্ন হচ্ছে বাংলাদেশে। এই নিম্ন শ্রম বাজার বাংলাদেশে $80 দিয়ে একটা শ্রমিক পাওয়া যায় এক মাসের জন্য, আর সে জায়গায় ইউরোপের মধ্যে একদিনের তার বেতন হলো $120। তাহলে আমরা এক মাস আর হচ্ছে একদিন, এই যে বৈষম্য এ দূর করতে সম্ভব হবে। তাহলে আমরা অসহায় মানুষের মুখে হাসি ফুটানো জানে, সমাজে আমাদের কোনো দুশ্চিন্তা থাকবে না। আমার ছেলে মেয়েরা, আমার আত্মীয় স্বজন, আমরা যদি তাদেরকে ফেলে রাখি তারা আমাদেরকে পিছনের দিকে টানবে, আর আমরা যদি তাদের এগিয়ে নিতে পারি তারা আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে। এটাই তো আমাদের প্রত্যাশা। এই প্রত্যাশা নিয়ে আজকে এই অসহায় নারী ও পুরুষ সংগঠনের যে যারা কাজ করছে, আমি সারা বাংলাদেশে যারা আছেন বিভিন্ন সারা বাংলাদেশে যে ছিটানো এই সংগঠনগুলোকে প্রত্যেকটি নাগরিকের কর্তব্য দায়িত্ব থেকে যদি আমরা আল্লাহর কাছে যদি দায়বদ্ধতার কাছ থেকে বাঁচতে চাই, তাহলে এই কাজের কোনো বিকল্প আছে বলে মনে হয় না। যেখানে আমরা ধর্মীয় কোরআন হাদিস আলোকে শিক্ষা, সভ্যতা, বিজ্ঞান, প্রযুক্তিতে আমাদের এগিয়ে যাওয়া ছাড়া আমরা ভালো কিছু আশা করতে পারি না। আমরা যদি নিজের অবস্থান থেকে যদি আমরা একটু আন্তরিক হই, তাহলে আমাদের অসহায় নারী ও পুরুষ শিশু কল্যাণে প্রত্যেকটি সেক্টরে ডেভেলপ করে আমরা বিশ্বের দরবারে আমাদের বেশি সময় লাগবে না। আজকে যারা আমার ডানে বামে মুকুল ভাই বা আমাদের মাহফুজ মামা বা যে যারা আছেন, আমাদের ডাক্তার সাহেবরা আছেন, আমরা সবাই আজকে বিকাল থেকে এই কাজগুলো করার উদ্দেশ্যকে আমাদের কথা হলো আজকে যারা এখানে অসহায়, যারা নারী শিশু এবং যারা কৃতি ছাত্ররা রয়েছেন, আমরা তাদেরকে বোঝাতে চেয়েছি গতদিনের আমাদের ভুল ভ্রান্তি থেকে বের হয়ে সমাজকে একটা জায়গায় নিয়ে পৌঁছিয়ে দেওয়া আমার আপনার সবাইয়ের কর্তব্য। এই কর্তব্য থেকে রেহাই পাওয়ার কোনো সুযোগ নেই। সবাইকে ধন্যবাদ।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।